আপনি কি
হ্যাঁ কে দাও গেরি নাকি আপনার নাকি আপনি একলাই কি ভিডিও ক্রিয়েটর নাকি? আমি কি কিছু না নাকি?
এ আপনি কি ভাই অনেক বড় চুলচুলা প্লেয়ার নাকি? আপনি কি অনেক বড় চুলচুলা প্লেয়ার? কাস্টমার আসেন তাই হয়ে যাক কাস্টমার। এই ফাইভ টু কত বড় প্লেয়ার?
আরে আজকে হয়ে যাবে, আজকে সিরিয়াস লয়ে যাবে, মাথা মুতা করে গরম বানাই লাগছে।
হ্যাঁ
আয় নাইন এই লন কাস্টমার না আজকে হয়ে যাবে, এই জায়গায় একটা কাহিনী হয়ে যাবে।
মিজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে কলাম, মিজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে ভাই, কথা মতো সব ভালো করে কবা কিন্তু কলাম। হ্যাঁ আমি এই ফাইভ টু কিল ওয়ান মিলানে কিলোটা তোমার এত বড় সাহস, তুমি আমার লবিতে এসে তুমি আমাকে এভাবে ঝাড়ি মারি কথা বলছো।
এই
এই একটা ভালো প্লেয়ার ডাকো তোমরা।
এই সাকিল ভাই স্টার্ট দেন ভাই, স্টার্ট দেন, গেম খেলি।
বটলা নাই? আরে না না না, খেলবো না খেলবো না খেলবো না খেলবো না, তোমরা খেলো। হ্যাঁ চলে গেলাম, তোমরা খেলো।
এই এই ভাই এই এক মিনিট, বটলা নাইট মানে কি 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 বুঝেন আপনি? আমার লগে খেলবেন না মানে?
না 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 না, নাইদের লগে খেলবো না, এই বটলা মটলা লগে খেলবো না।
কে কে আমি আপনার কোন ক্ষতি করছি আমার লগে খেলবেন না মিয়া?
মিয়া তুমি নিজে বটলা, তোমারে নিয়ে মাইনাস খাবো নাকি? তুমি দেখছো তুমি ডায়মন্ডে পড়ে আছো।
ভাই আমি একটা কথা কই, আপনি আমার বড় দেখা কিন্তু এখন আমি আপনার সম্মান করবো না কয়া দিলাম। আপনি আমার বটলার মানে আমার এই কলজার ভিতরে আঘাত দেয়া লাইছেন, বট মানে মিয়া আমার চিনেন আপনি?
না না, তুমি ওপি লেভেলের বট সেটা আমি ভালো করে জানি, এবং আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির যত অডিয়েন্স আছে সবাই জানে তুমি এক নম্বরের বটলা, আর তোমার নিয়ে খেলে আমি মাইনাস খাবো অত সহজ না। হ্যাঁ আমি ফাইট টু খেলাম, আমি চালাক।
আরে বাবা আপনি ফাইভ টু কিল হইলে আমি নাহিদ টু কিল, চিনেন আপনি আমারে? হ্যাঁ আমার নাম শুনলে প্লেয়ার এমনি এলিমিনেট হয়ে যায়, ম্যাচটা ব্যাক দেয়া লাই। আপনি আমার অপমান করতেছেন, কলজা দেয়া যায় আপনার কিডনির উপরে উঠে গেছে মিয়া।
না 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 নাইট তুমি কিন্তু ভাই গায়ে গায়ে বাঁধে ঝগড়া করতেছো। আমি কইছিলাম যে নাইট নিয়ে খেলবো না, এ পোলাই বেশি বোঝে বেশি বোঝে। দেখছো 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 তোমরা কি করতে রে অ্যাড দিছো?
না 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 কি আর বেশি বুঝি মিয়া, আপনি আমার লগে ফাইজলামি করতেছেন, আপনি আমার আমার খেলার উপরে সন্দেহ করতেছেন। ভাই আজকে সিরিয়াস লাগে দেবো, কি আর ভিডিও মিডিও কি আর কন্টেন্ট ক্রিয়েটর, আজকে আপনার লগে আমার লাগে গেছে মনে করলেন, মাথা গরম করে লাগছেন মিয়া।
না ভাই তুমি বটলা, তোমার সাথে কি লাগাবো, তোমার সাথে লাগবো কিভাবে? হ্যাঁ তুমি কি আমার লেভেলে আছো মিয়া? তুমি তুমি তোমার লেভেলের পোলাপানের সাথে লাগতে যাও মিয়া, তুমি কি আমার লেভেলে আছো? হ্যাঁ
আমি আপনার লেভেলে যাবো কি লিগে? আমি কি আপনার কপি করবো যে আপনার লেভেলে যাবো আমি? হ্যাঁ আপনি সিরিয়াসলি লাগবেন নাকি কোন মিয়া? হ এখনই লাগামো আপনি, মানে লাগবো আপনার লগে।
এই বটলাতে খেলবো না, এই বটলা তুমি যাও।
আজকে লাগাই দিব, আজকে আমার মাথা গরম করে লাইছে, কেউ আমারে ধরবেন না ভাই, আজকে শেষ মিয়া, সিরিয়াসলি লাগছে মিয়া। সবাই বট কয় মানে দেখে কি আমি বট নাকি? হ্যাঁ
তুমি ওপি লেভেলের বট, তুমি যে আমার লবিতে আসছো আমার নিজের কাছে খুব খারাপ লাগছে ভাই। তুমি যাও তো, তুমি যাও, তুমি ভালো করে খেলা শিখেছো তারপর খেলতে আসো।
এ ভাই
তোমাকে যে গেরিনা
ভাই
ভাই তুমি কি
কি
আমি যে
নিজের খুব
বাজতেছে?
আমি যে আপনার লবিতে আইছি ভাই, এটা আপনার কপাল কপাল।
ওরে আমার কপালটা, আমার কপাল ফাইটি গেছে একদম, কপাল ফাইটি চৌচিরা গেছে আমার কপাল। না তুমি নিজে বটলা বটলা ভাবো, বটলা বটলা ভাবো, তুমি আবার আমার সাথে খেলতে আসো। ফাইট টু মানে তুমি বোঝো আমি কমিনি পুরো প্লেয়ার, আমার সবাই হ্যাকার বলে। তুমি আমার লবিতে আসো, তোমার যোগ্যতা আছে, তুমি যাও যাও মেয়ে যাও, তোমার যোগ্যতা আছে।
ভাই বিনোদন বিনোদন
কি আপনি?
ভাই এ ভাই আপনি কি
হ্যাঁ কে দাও গেরি নাকি আপনার নাকি? আপনি একলাই কি ভিডিও ক্রিয়েটর নাকি? আমি কি কিছু না নাকি?
এ আপনি কি ভাই অনেক বড় চুলচুলা প্লেয়ার নাকি? আপনি কি অনেক বড় চুলচুলা প্লেয়ার? কাস্টমার আসেন তাই হয়ে যাক কাস্টমার। এই ফাইভ টু কত বড় প্লেয়ার?
আরে আজকে হয়ে যাবে, আজকে সিরিয়াস লয়ে যাবে, মাথা মুতা করে গরম বানাই লাগছে।
হ্যাঁ
আয় নাইন এই লন কাস্টমার বানান আজকে হয়ে যাবে ওই জায়গায় একটা কাহিনী হয়ে যাবে।
মিজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে কলাম, মিজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে ভাই, কথা মতো সব ভালো করে কথা কিন্তু কলাম। হ্যাঁ আমি এই ফাইট টু কিল ওয়ান মিলিয়নের ক্রিয়েটর, তোমার এত বড় সাহস, তুমি আমার লবিতে এসে তুমি আমাকে এভাবে ঝাড়ি মারি কথা বলছো?
এই তাহলে আমি আপনার কি করে কথা কম? আপনার ফাইভ টু কিল আপনার ওয়ান মিলিয়ন হয়ে গেল কি হইব? আমার টু থ্রি ফাইভ সিক্স কত মিলিয়ন সাবস্ক্রাইবার আছে ফ্যাক চ্যানেলে? আমার ফ্যাক চ্যানেলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, আপনি জানেন?
মিজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে ভাই, কথা কিন্তু ভালো করে বলবা। হ্যাঁ সব কটা কথা কিন্তু আমার অপমান লাগছে।
আপনার মেজাজ ধুয়ে কি আমি পানি খাবো নাকি? হ্যাঁ, আপনি একটা ক্রিয়েটর দিয়ে আপনার আমি সম্মান করতেছি, কিন্তু আপনি আমার বট দেখাই করতেছেন। বটেরা কি খেলা পারে না মনে করছেন? কাস্টমার মিয়া দেখুন কইজা কত বড় মিয়া, আপনি কতটুক সাহস আছে আমার লগে আইতে লাগছে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, আর কোনো কথা হবে না। ওকে ঠিক আছে বটলা, আমি তোর জ্যাম্মাই কাস্টমার হারাবো, তোর আমি জ্যাম্মাই কাস্টমার, তুই আমাকে চিনিস, আমি ফাইট টু কিল, আমি কমেডি ফাইট টু কিল ওয়ান মিলিয়নের ক্রিয়েটর, ওয়ান মিলিয়নের ক্রিয়েটর। হ্যাঁ
ক্রিয়েটরই ধরেন দাম ঠিক আছে, আপনি ক্রিয়েটর অনার যাই হোক, আমি হইছি গিয়া বটলা নাহিদ, বটলা নাহিদ
ঠিক আছে
ভাই
পৃথিবীতে পোলা পাই
ঠিক
ওয়ান মিলিয়ন
পর্যন্ত আমারে বড় কয়
আছে, আর কোনো কথা হবে না, ঠিক না না, আর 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 কোনো আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।
ওয়ান মিলিয়ন হলে ক্রিয়েটর না, ঠিক আছে? ওই
আমি কাস্টমার এখনই খুলতেছি। হ্যাঁ কত জনের কাস্টমার মারি মুতালাম, তারপরেও পোলাপান কি করতেছে আমার লবিতে এসে আমার সামনে পাট নাই। যারা যারা পাট নিবি তারা সবাই কিন্তু ধরে একদম পাট খেতে ফেলা দেবো। আমি ফাইট টু কিল
ফেলাইছেন। আমি আজকে আপনার মারি হাগা ফেলা দিব না। আমাকে চিনেন? আমি হচ্ছে বটলা নাহিদ, পোলা পাই না আমাকে ভালো মতো চিনাই। বটলা নাহিদ কিডা? আপনাকে বড় ভাইকে জিগান বটলা নাহিদ কিডা,
মাইরি মুতা ফেলবেন কিছুক্ষণ পরে ঠিক টের পাবা না ফাইট টু কিল কিটা। হ্যাঁ
আপনিও টের পাবেননি। বট দেখে কি মনে করছেন? আমরা প্রত্যেকটা বট প্লেয়ারের ভিতরে এক একটা বড় প্লেয়ার পলাই থাকে। আইন আজকে আপনারা ইউএসপি দিয়ে মানবো, আজকে মাথা নষ্ট করে লাইছে। আইহে রে, কার লগে চ্যালেঞ্জ লয় ইদানিং আমি এত ভালো খেলি, কার লগে চ্যালেঞ্জ লইতাছে রে? আইন আজকে কই ও রে ব্যাক নাকি? আরে কোন দিকে গুলি মারেন ভাই? এই যে আমি, এই যে
আমিও আছি, হ্যাঁ আমিও আছি, আমিও আছি। হ্যাঁ
হ্যাঁ আপনি তো আমি দেখতাছি। আইন
চাপি ধরে মারলে না, চাপি ধরে একদম জায়গা মতো চাপি ধরে আমিও মারবো। দাঁড়াও দাঁড়াও,
আমি আমি সম্মান দিব না, আমারে বট কইছেন হাজার হাজার কোটি কোটি, আমারে বট কোয়া মানে হাজার হাজার কোটি প্লেয়ার রে বট কোয়া। আসেন আপনি আজকে বদলা লিব আজকে আমি, আসেন আজকা, আজকে হয়ে দেবো গা, আজকে হয়ে দেবো গা। আজ ও দূর কার লোকে খেলতেছি, দেখ মান ইজ্জত নষ্ট।
এ বটলা হ্যাক লাগাইছে, বটলা হ্যাক লাগাইছে, ও আল্লাহ ও আল্লাহ বটলা হ্যাক লাগাইছে, ওরে আল্লাহ বটলা হ্যাক লাগাইছে।
দেখ পাঠান ভিডিও পাঠান, আমি লিগেল প্লেয়ার, মায়ের খাওয়ার পরে কয় হ্যাকার। হায় রে কোন দেশে আছি আল্লাহ, এইসব মানুষকে কেন যে আল্লাহ বিয়াস দেয় আল্লাহ। এই খেলার মন মানসিকতা নষ্ট হয়ে গেলে এক গুলিতে মরি যায় প্লেয়ার। তাই
দূরে দূরে কা এ বটলাই কাছাই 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 কাছাই
অবশ্যই আপনার আইন করলে উঠতাছে আপনার কই, আপনি কই? আরে ওয়ালের উপরে ওয়াল মারেন, আমার আবার ওয়াল লাগে না কই? হায় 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 হায়, এটা কি মার, আয় হায় কই আপনি?
আয় বটলাই,
হ্যাঁ আছি তো, কই?
আমি কোনো মেডি করিনি। আয় বাড়া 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 বাড়া,
আমিও মেডি করি নাই।
আয় বাড়া বটলা বাড়া, দেখ কি মার তোকে দেবো এবার।
আয়েন আয়েন দেখতাছি তো কই। আরে এত দূরে থেকে কি কি মার দিবেন আর এত দূরে থেকে কই কই? আরে আপনার তো ওয়াল ছাড়াতে হাই।
কেমন লাগে এ বটলা, কেমন লাগে? এ খা লল খা লল খা লল খা লল খা লল খা লল খা।
আজকে মাথার পায়ের রক্ত মাথায় উঠছে।
কোন লুকালি, কোন গর্ত লুকালি এ বটলা, কোন গর্ত লুকালি?
আর কই কই আমনে কই? এই
ওরে বটলা, ও বটলা,
এই যে এই তো এই যায় পড়ছেন, এই যান ফাইট হইব, এই তো ফাইট হইব এখন। আপনি উঠপিকার সুটপিকার কিছু দেন নাই, নাইলে এতক্ষণে আড়াই যাইতেন গা, আড়াই যাইতেন আড়ায়া। আজকে কার লগে লাগতে আইছে আল্লাহ, পুলাইন ভয়ে র্যাঙ্ক আমারে দেখলে ব্যাক করে দেয়। এই, দেখ, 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 এই যে, এই যে, এই যে, দেন দেন দেন, এটা কি দেখছেন? আপনি তো গুলালের কভারতে বাইরেন না,
এই আমি রাজ দিচ্ছি তোর, আমি তো রাজ দিচ্ছি।
গুলাল আপনি তো গুলালের কভারতে বাইরেন না ভাই। কই সমস্যা কি? এই তো মেডকিট করেন ভাই, মেডকিট মেডকিট নগদে মেডকিট, হ্যাঁ মেডকিট করেন। আরে হেডশট রে আল্লাহ, সি এ না ভাই, আমি ভাবতাছি আত্মীয় পাও দিয়ে খেলবো এখন, মাউস পাও দিয়ে লড়াম। হ্যাঁ আমার আসল রূপ দেখেন নাই, দেখলে খাড়ায় মুইটা দিবেন, বনের টাইম পাইবেন না।
এই তুই ভুল করে দিতেছিস, তুই এক লাগা খেলেছিস। দাঁড়া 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 দাঁড়া, তোর আমি এবার।
ওই তো নাচতে না নাচতে না পারলে উঠোন বেকা, ঠিকই আছে। নাহিদের হাতে মার খায় কত প্লেয়ার মুতি দিল, হাগি দিল। আইন বটলা নাহিদ রে এক সবাই এত হালকা লিল ওইটা।
আরে বটলা, আমি তোর ছাড় দিচ্ছি, আমি তোর ছাড় দিচ্ছি, সার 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 বুঝিস, আমি তোর ছাড় দিচ্ছি সার। ছয় নম্বর রাউন্ড দাবড়া ধরছি, দেখে
হ্যাঁ দেখতাছি আমি মজা কত প্রকারও কি কি আপনারা তো আমি খাওয়াইতাছি, আমার আর ভাল লাগতাছে না ভাই হেডশট মারতে। পিচ্ছি বলাই কই যাস রে, আয় কাস্টমার মাইরা থুয়ে যা ফাইটু গিলে। আচ্ছা কই আপনি বাইরেন না, কই কই?
মেডিকেট কর, মেডিকেট কর, মেডিকেট কর, মেডিকেট কর।
আরে বটলা দে বেড কি দে, আল্লাহ খুদা আল্লাহ, আমার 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 কিল লিগে এখন গেমে ঢুকাইল আল্লাহ, আমি এইসব বট পিটাইতে পারতাছি না আল্লাহ, আমার মাফ করো বট।
আরে খেলা তো এখন হবে, খেলা এখন হবে। আমি ছয় নম্বর রাউন্ড তো ছাড়িয়ে দিলাম, কি করতি এবার দেখ, তুই একটা রাউন্ড নিয়ে যে দেখা এত কত পারিস দেখা।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা তাহলে লন একটা চ্যালেঞ্জ লাগি, লন লাগবেন?
আমি ফাইট টু কিল কি জিনিস, কি চ্যালেঞ্জ? তোর মতন বড় সাথে আমি কি চ্যালেঞ্জ রাখবো? এই তোর মতন বড় সাথে আমি কি চ্যালেঞ্জ রাখবো?
Resources here.
আমি যদি এই কাস্টম জিতি তাইলে এই ভিডিওতে দশ হাজার সাবস্ক্রাইব করবো আপনার এই ভিডিওতে।
হ্যাঁ
আর যদি শুনেন, আর যদি আপনি এই কাস্টমে হারেন তাইলে আপনার কমেন্টে সবাই বট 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 কইব।
হ্যাঁ হ্যাঁ
রাজি রাজি আছেন নি কন? সাহস থাকলে কন, বুকের পাটা থাকলে কন।
হ্যাঁ রাজি আছি, রাজি আছি, আয় আয়। আমি তো জেম্মায় খারাপ, তুই আমাকে চিনিস? হ্যাঁ আমি ফাইট টু কিল।
হ্যাঁ
কোন তুই, কোন রে তুই, কোন? আয় এদিকে আয়, আয়।
এই যে মাডে মাডে আপনার মতো কি খাটে নাকি আমি? এই যে মাডে প্লেয়ার খেলে মাডে, কই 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 কিছু?
এই দেখ, এই দা আমি, এই দা আমি, এই দা আমি, আয় আয় আয়
হ্যাঁ কই, এই যে দেখতাছি তো, কই এই যে আমি এনে আছি ভাই, এই যে এই যে এই যে এই যে, আরে ধর উড়াই দিচ্ছি, দেখ দেখ দেখ।
আয় আয়। হ্যালো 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 হ্যালো, আমার নেট কাজ করছে না। Hello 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 hello, Nahid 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 কোন জায়গায়?
হ্যাঁ বাড়ি রাউটারের
Hello hello Nahid, hello hello,
router রাউটারের উপরে বোম পড়ছে। সবাই কমেন্ট করেন guys, fight to kill bot. আর আমি দিচ্ছি এবার সবাই দশ হাজার লাইক দেন, আমি দিচ্ছি। আপনাকে বটলা নাই ভাই, জিততা গেছে, দশ হাজার লাইক কমপ্লিট হইতে হইব। হ্যালো ভাই,
এ hello হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না। হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফাইট টু কিল ভাই কই?
হ্যালো, আমার নেট কাজ করছে না।
হ্যালো
Hello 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 hello, one two, hello hello hello.
হ্যাঁ hello.
আমি কি করলাম রে, আমি হারিয়ে গেলাম, হারিয়ে গেছি চ্যালেঞ্জ নিয়ে। যাই হোক, নাইট তো জিতে গেল। তোমরা দ্রুত যারা সাবস্ক্রাইব করেনি করে দাও। তোমরা বট বলে কমেন্ট করতেছো ভাই, আমি তো বট হয়ে গেলাম রে। আশা করি ভিডিওটা দেখে সবাই মজাই পেয়েছেন, মজা পাওয়ারই কথা। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমাদের ভিডিওটা লাইক মারেননি, ওরা তারা লাইক মেরে দিয়েন। সো গাইস, এখন থেকে প্রতিদিন প্রতিনিয়ত এই ধরনের কন্টেন্ট যদি পেতে চান, তার জন্য অবশ্যই আপনাদের ভাই ফাইট টু কিল সাপোর্ট করতে হবে। নতুন কিছু নিয়ে আসবো, যেহেতু গাইস ওয়ান মিলিয়ন হয়ে গেছে ইউটিউবে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।